ভালো মানুষ হওয়ার বাসনা প্রকাশ করেছিলেন বলেই একসময় তাকে নিয়ে হেসেছিল অনেকে। মাঠের বাইরের সরলতা, লাজুক চোখ, নির্লিপ্ত হাঁটা সব মিলিয়ে মুস্তাফিজুর রহমান ছিলেন দলের সবচেয়ে নিস্তরঙ্গ চরিত্র। কিন্তু ক্রিকেট তো শেষ পর্যন্ত পরিসংখ্যান আর পারফরমেন্সের খেলা, আর সেখানেই তিনি নীরবে গড়ে তুলেছেন অন্যরকম সাম্রাজ্য। 10 বছরের ক্যারিয়ারে ভালো মানুষ হওয়ার যাত্রায় মুস্তাফিজ দারুণ সফল। মাঠের বাইরে তাকে ঘিরে কোনো বিতর্ক খুঁজে পাওয়া যায় না। মাঠের লড়াইয়ের প্রেক্ষাপটেও বাংলাদেশ দলের সবচেয়ে ভালো মানুষ এই মুস্তাফিজুর। বছরের পর বছর ধরে একটা তির্যক অপবাদ তাড়া করে ফিরেছে তাকে। মুস্তাফিজ নাকি শুধুই দেশের মাটিতেই কার্যকর, বিদেশে গেলেই ঝিমিয়ে পড়েন। অথচ সেই মিথ ভেঙে চুরমার হয়ে যায় পরিসংখ্যানে। এখন দেশের হয়ে বিদেশের মাটিতে সর্বোচ্চ উইকেট শিকারীর নাম মুস্তাফিজুর রহমান। 65 ইনিংসে 83 উইকেট, যেখানে সাকিব আল হাসানের ঝুলিতে ছিল 74 ইনিংসে 80টি। তার ক্রিকেট গাথার সৌন্দর্য এখানেই। চিৎকার চেঁচামেচি নেই, বুক চাপড়ানো নেই, নিঃশব্দে নিজেকে গুছিয়ে রাখা। ভালো মানুষ তাকেই বলে যিনি নিজের কাজের প্রতি সৎ থাকেন। দলের সবথেকে অভিজ্ঞ যোদ্ধা তিনি। 116 টি-20 খেলা হয়ে গেছে তার, লিটন দাসেরও আছে 113টি। তবে মুস্তাফিজকে আলাদা করে দিয়েছে আইপিএলের ময়দানে তার অভিজ্ঞতা, যেখানে বিশ্বের সবচেয়ে তেজি ব্যাটারদের চোখে চোখ রেখে বোলিং করেছেন তিনি। তথ্যই বলছে 116 ম্যাচে তার 146 উইকেটের মধ্যে 100 এসেছে বাংলাদেশের জয় পাওয়া ম্যাচগুলোতে। বাংলাদেশ জিতলে জয়কে পাকা করার আড়ালে নীরবে দাঁড়িয়ে থাকেন এই বাহাতি পেসার। ভরসা আর দিশা দুটোই দেন তিনি। শর্ত একটাই, তাকে সঠিকভাবে ব্যবহার করতে জানতে হবে। মাশরাফি বিন মর্তুজা থেকে লিটন কুমার দাস, এক এক অধিনায়কের আমলে এক একভাবে ব্যবহার করা হয়েছে তাকে। সফল হয়েছেন তিনি সব সময়। বিতর্কহীন, জাঁকজমকহীন, তার সংবাদ সম্মেলনে মার্কাটারি কোনো হেডলাইন হয় না। কিন্তু বাংলাদেশ ক্রিকেটের আকাশে তার উড়াল নিঃসন্দেহে একটা মাইল ফলক, একটা ভালো থাকার ও ভালো রাখার প্রতিজ্ঞা। ভালো মানুষ হতে চেয়েছিলেন বলে তাকে নিয়ে অনেক ট্রল হয়েছিল। তবে এখন দলের সবথেকে লাজুক এই চরিত্রটাকেই বারবার এমন ভালো মানুষ হিসেবেই দেখতে চাইবে বাংলাদেশ দল। রবিউল ইসলাম রনি, Khela 71।